হ্যালো আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের ABTA test পেপারের ইতিহাসের 6টা গুরুত্বপূর্ণ পেজ নিয়ে। আজকের এই ভিডিওতে আমি 421 থেকে 443, 466, 488, 510, 553 এই ছটি পেজ নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এই পেজগুলোতে যত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নগুলো উত্তর আজ আমি তোমাদেরকে বলে দেবো। এর আগের পেজগুলো আমি সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এবং এর পরের যে পেজগুলো আছে সেই পেজগুলো আমি আমার চ্যানেলে সমাধান করে আপলোড করে দেবো। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে কোনো ভিডিও তোমরা আমার মিস না করো। সবার প্রথমে সবার আগে আমার এই ভিডিওগুলো তোমরা যাতে দেখতে পারো। তো চলো আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথমে আসি তোমাদের 421 নম্বর পেজে। 421 নম্বর পেজে প্রথম প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, উত্তর হবে সাধারণ মানুষ। নেক্সট প্রশ্ন, সমাজবিজ্ঞানের চর্চায় নারী ইতিহাস 1960-এর দশকে প্রথম শুরু হয়, উত্তর হবে ফ্রান্সে। নেক্সট প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল, উত্তর হবে কলকাতা কেন্দ্রিক। নেক্সট প্রশ্ন, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি কে ছিলেন? উত্তর হবে লর্ড মেকলে। নেক্সট প্রশ্ন, নব্য বেদান্তবাদ প্রচার করেন, উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, হুল কথাটির অর্থ হলো, এটা হবে বিদ্রোহ। পরের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা ছিলেন, উত্তর হবে ভবানী পাঠক। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল? এটা উত্তর হবে অপশন ক, ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে। পরের প্রশ্ন, জমিদার সভা স্থাপিত হয়েছিল 1838 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পঞ্চানন কর্মকার ছিলেন একজন বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। নেক্সট প্রশ্ন তোমাদের 1-এর 12, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় 1914 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? উত্তর হবে যুক্তপ্রদেশে। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দেন, উত্তর হবে বিপিনচন্দ্র পাল। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন গ, 1927 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, সখী সমিতি গঠন করে, উত্তর হবে অপশন ক, স্বর্ণকুমারী দেবী। নেক্সট প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? উত্তর হবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। নেক্সট প্রশ্ন 1-এর 18, গান্ধীজি দলিতদের নামকরণ করেছিলেন, উত্তর হবে হরিজন। পরের প্রশ্ন 1-এর 19, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক কে ছিলেন? এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, খুশবন্ত সিং। নেক্সট প্রশ্ন 1-এর 20, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হবে অপশন ঘ, ফজল আলী। এরপর আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে প্রথমে আছে দেখো, বাংলায় কীর্তনের প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে পরমহংস যোগানন্দ। নেক্সট প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে, দেখো উত্তরটা আমি লিখে দিয়েছি পেনে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম সব ব্যবচ্ছেদ করেছিলেন যিনি, তিনি হচ্ছেন মধুসূদন গুপ্ত। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে চম্পারণ কৃষি বিল পাশ হয়? উত্তর হবে 1917 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার্লাইল সার্কুলার কি? এটা হবে 1905 সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ছাত্রদের ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ছাত্রদের যে দমনমূলক আইন ছিল, ছাত্রদের বিরুদ্ধে যে দমনমূলক আইন ছিল সেটাই হচ্ছে কার্লাইল সার্কুলার, এটা ব্রিটিশ সরকার জারি করেছিল। নেক্সট প্রশ্ন, এবার হচ্ছে ঠিক ভুল তোমাদের। প্রথমে আছে মতুয়া ধর্মের প্রবর্তন করেন বীণাপাণি ঠাকুর, এটা ভুল। পরের প্রশ্ন, গুজরাটের খেদার জেলার ধনী কৃষকদের কুনবি পতিদার বলা হয়, এটা সঠিক। নেক্সট প্রশ্ন, দিগদর্শন পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়, এটা ভুল। নেক্সট প্রশ্ন, দীপালি সংঘের মুখপত্রের নাম জয়শ্রী, এটা সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে দেখো শ্রীরামপুর মিশন, এটা হবে উইলিয়াম ক্যারি। পরে আছে চৈত্র মেলা, এটা হবে নবগোপাল মিত্র। তারপর আছে ভারত সভা, এটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর আছে বসু বিজ্ঞান মন্দির, এটা হবে জগদীশচন্দ্র বসু। এরপর আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যা প্রশ্নগুলিতে। প্রথমে আছে প্রথম বিবৃতি দেখো, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে সরেছিল, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, তারা ইংরেজ শাসনের সুফলগুলি ভোগ করেছিল বলে। পরের প্রশ্ন বিবৃতি দেখো, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এর সঠিক ব্যাখ্যা হবে আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য। পরের বিবৃতি দেখো 2-3 বিবৃতি, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, এর সঠিক ব্যাখ্যা হবে দেশাত্মবোধ জাগ্রত করতে। এরপর আসছি 4 নম্বর প্রশ্ন বিবৃতিতে, রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণে উদ্যোগ নেয়, এর সঠিক ব্যাখ্যা হবে নারী অধিকার প্রতিষ্ঠা রামমোহনের লক্ষ্য ছিল। তো এই ছিল তোমাদের 421 নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। আসছি নেক্সট পেজে। এরপর আসছি তোমাদের 443 নম্বর পেজে। 443 নম্বর পেজে প্রথম প্রশ্ন, বাংলার নাট্যচর্চার সঙ্গে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তি হলেন, উত্তর গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, 70 বছর গ্রন্থটির লেখক হলেন, উত্তর হবে বিপিনচন্দ্র পাল। নেক্সট প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা সংবাদপত্রটির সম্পাদক কে ছিলেন? উত্তর হবে হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? উত্তর হবে চন্দ্রমুখী বসু। পরের প্রশ্ন, নববঙ্গ গোষ্ঠীর একজন মুখপাত্র ছিলেন, উত্তর হবে তোমার অপশন ঘ, তোমার এটা উত্তর হবে ক্যালাই ড্রোস্কাপ। পরের প্রশ্ন, খুদকাঠি ব্যবস্থা দেখা যায়, এটা উত্তর হয়ে যাবে মুন্ডা সমাজে। নেক্সট প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ হলো নবজাগরণ। পরের প্রশ্ন আছে 1-8, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন হলো, উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপর আসছি 9 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট হলো, 76-এর মন্বন্তর। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচয়িতা হলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের জনক বলা হয় কাকে? উত্তর হবে চার্লস উইলকিন্সকে। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা উত্তর হয়ে যাবে 1914 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, যুক্তপ্রদেশ বর্তমান উত্তরপ্রদেশে অসহযোগ আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হবে বাবা রামচন্দ্র। পরের প্রশ্ন, পূর্ণ স্বরাজ এর দাবি গ্রহণ করা হয়? উত্তর হবে অপশন গ 1929 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা উত্তর হয়ে যাবে অপশন ঘ নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত হয়? উত্তর হবে অপশন খ বঙ্গভঙ্গ আন্দোলন। পরের প্রশ্ন, অলিন্দ যুদ্ধ এর সাথে যুক্ত ছিলেন? বাদল গুপ্ত। পরের প্রশ্ন, মতুয়া ধর্মের প্রবর্তক হলেন? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? সঠিক অ্যান্সার হবে 22টি। এরপর আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি রচয়িতা কে ছিলেন? উত্তর হবে রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, AITUC এর প্রথম সভাপতির নাম কি হবে? উত্তর হবে লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, রশিদ আলী দিবস কবে পালিত হয়? 1946-এর 12ই ফেব্রুয়ারি। এরপর আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালচারী, এটা সঠিক। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে, এটা ভুল। নেক্সট প্রশ্ন, গোরা উপন্যাসের প্রধান চরিত্র হলো গৌরমোহন, এটা সঠিক। নেক্সট প্রশ্ন, মোহনবাগান 1812 খ্রিস্টাব্দে IFA shield লাভ করে, এটা ভুল। নেক্সট প্রশ্ন, এরপর আছে তোমাদের ক সঙ্গে খ স্তম্ভ মেলানো। প্রথম আছে দেখো পত্তি শ্রীরামালু, এটা হবে অন্ধ্রপ্রদেশ। তারপর আছে নারায়ণ গুরু, এটা হবে ভাইকম সত্যাগ্রহ। এরপর আছে মধুসূদন গুপ্ত, মধুসূদন গুপ্ত হয়ে যাবে সব ব্যবচ্ছেদ ব্যবস্থার সাথে। তারপর আছে রাজকৃষ্ণ দে, এটা হয়ে যাবে জাতীয় কংগ্রেস। এরপর আসছে বিবৃতি এবং ব্যাখ্যা প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি দেখো, নতুন সামাজিক ইতিহাস আধুনিক ইতিহাস চর্চার অন্যতম বিষয় কারণ, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে অপশন ব্যাখ্যা 2 নম্বরটা, সমাজ জীবনের অনেক অনালোচিত বিষয় ইতিহাসের পরিসরে এসেছে। পরের প্রশ্ন দেখো, বিবৃতি দেখো, আধুনিক ভারতবর্ষের ইতিহাসে আনন্দমঠ উপন্যাস বিশেষ গুরুত্বপূর্ণ, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, এই উপন্যাস স্বদেশ প্রেমের কথা বলে। পরের প্রশ্ন, ভারত স্ত্রী মহামণ্ডল বাংলার নারী ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য, এর কারণ কি? ব্যাখ্যা হয়ে যাবে অপশন 2 নম্বরটা, নারীদের বিপ্লবের পথে চালিত করে। পরের প্রশ্ন, কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগে, সরি প্রশ্নটা দেখো, বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল। তো এই ছিল তোমাদের 443 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউগুলো প্রশ্নগুলির সমাধান।
এবার আসি তোমাদের 466 নম্বর পেজে। তো 466 নম্বর পেজের প্রথম প্রশ্ন দেখো, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়, উত্তর হবে রণজিৎ গুহকে। পরের প্রশ্ন, বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অক্ষয় কুমার মৈত্র। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়েছিল 5ই জুন 1974 সালে। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন যে পত্রিকায়, তা হলো সর্বশুভকারী। নেক্সট প্রশ্ন, মুন্ডা সমাজে সিংবোঙ্গা বা সূর্য দেবতা নামে পূজিত হয়, উত্তর বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ হলো নবজাগরণ। পরের প্রশ্ন, নীল কমিশন গঠিত হয়েছিল 1860 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো 1-9, 1857 গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? উত্তর হবে তারাচাঁদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট প্রশ্ন, জাতীয়তাবাদের গীতা বলা হয়, উত্তর হবে আনন্দমঠকে। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকা প্রকাশ করেন, উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান জার্নাল অব মেডিসিনের সম্পাদক কে ছিলেন? মহেন্দ্রলাল সরকার। নেক্সট প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয়েছিল 1925 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। এই প্রশ্নটাই আগের একটা পেজে ছিল তোমাদের। নেক্সট প্রশ্ন, 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ব্রিটিশ কমিউনিস্ট নেতার সংখ্যা কত ছিল? উত্তর হবে 2 জন। নেক্সট প্রশ্ন, গান্ধীজি দলিতদের কি বলতেন? উত্তর হবে হরিজন। পরের প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, নেহেরু লিয়াকাত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1950 খ্রিস্টাব্দে। তোমাদের 20 নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? অপশন ক হবে সঠিক উত্তর, মৌলানা আবুল কালাম আজাদ। এরপর আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, বামাবোধিনী পত্রিকার একজন বিশিষ্ট লেখিকার নাম লেখো, এটা উত্তর হবে মানকুমারী বসু। পরের প্রশ্ন, ব্যারাকপুরের সিপাহী বিদ্রোহের সূচনা কে করেন? মঙ্গল পাণ্ডে। নেক্সট প্রশ্ন, কে বর্ণ পরিচয় রচনা করে? এটা আমাদের সকলেরই জানা প্রশ্ন, উত্তর হবে বিদ্যাসাগর। পরের প্রশ্ন, রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1940 খ্রিস্টাব্দে। এরপর আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, ভাকনাডিহির মাঠে সাঁওতালরা বিদ্রোহ ঘোষণা করে। এরপর আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথমে আছে ভাকনাডিহির মাঠে সাঁওতালরা বিদ্রোহ ঘোষণা করে, এটা সঠিক। পরে আছে 1817 খ্রিস্টাব্দে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়, এটা ভুল। সরোজিনী নাইডুকে গান্ধী বুড়ি বলা হয়, এটা ভুল। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল, এটা ঠিক। এরপর আসছি স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে সতীদাহ প্রথা নিবারণ, এটা হবে রামমোহন রায়। তারপর আছে বর্তমান ভারত, এটা স্বামী বিবেকানন্দ। এরপর আছে নবজাগরণ, এটা রেনেসাঁসের সাথে। আর 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ, এটা মঙ্গল পাণ্ডে। এরপর আসছে তোমাদের বিবৃতি ও ব্যাখ্যাগুলিতে। প্রথমে আছে দেখো, হিন্দু প্যাট্রিয়ট ছিল জাতীয়তাবাদী পত্রিকা, এর সঠিক ব্যাখ্যা হবে এটি ছিল প্রতিবাদী পত্রিকা। নেক্সট প্রশ্ন দেখো, রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, তিনি প্রথম ভারতীয় যিনি এক আধুনিক ভারতের স্বপ্ন দেখেছিলেন। এরপর আসছে পরের প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মেরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা। এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। আসছি লাস্ট প্রশ্ন তোমাদের, গান্ধীজি লবণ আইন ভঙ্গের মধ্য দিয়ে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। এর সঠিক ব্যাখ্যা হবে 1 নম্বরটা, লবণ অতি অপ্রয়োজনীয় নিত্য ব্যবহার্য দ্রব্য। তো এই ছিল তোমাদের 466 নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে। আসছি নেক্সট পেজে। এরপর আসছি তোমাদের 488 নম্বর পেজে। প্রথম প্রশ্ন দেখো, মোহনবাগান ক্লাব IFA shield জয়লাভ করেছিল, উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি, উত্তর হবে সাপ্তাহিক পত্রিকা। নেক্সট প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রোধ হয় 1829 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল রাঁচিতে। পরের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? উত্তর হবে অপশন গ, দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন পাশ হয় 1947-এর 18ই জুলাই। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো, উত্তর হবে গ্রামার অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? এটা উত্তর হবে স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। পরের প্রশ্ন, চট্টগ্রামে ইউরোপীয় ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করে বীণা দাস। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? উত্তর হবে অপশন ঘ, শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? উত্তর হবে গান্ধীজি। নেক্সট প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবার উপকূলে। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন কে? উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। নেক্সট প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত অন্তর্ভুক্ত হয় তা হলো জুনাগড়। গোয়া ভারতভুক্ত হয়েছিল কত সালে? 1961 খ্রিস্টাব্দে। এরপর আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথমে আছে দেখো, তিনকাঠিয়া ব্যবস্থা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? এটা উত্তর হবে নীল বিদ্রোহ। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? বোম্বাই, এখন তার বর্তমান নাম মুম্বাই। পরের প্রশ্ন, বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর হবে 19 শতককে। পরের প্রশ্ন, উলগুলাম বলতে কী বোঝায়? উলগুলাম বলতে বোঝায় ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তো এরপর আসছে তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথমে আছে দেখো, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটা সঠিক। পরে প্রশ্ন, ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা ভুল। পরে প্রশ্ন, ফরাজি একটি উপজাতির নাম, এটাও সঠিক। পরে প্রশ্ন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটাও সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে দেখো অরবিন্দ ঘোষ, এটা হবে বেঙ্গল ন্যাশনাল স্কুল। তারপর আছে তারকনাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপর আছে নবগোপাল মিত্র, এটা হবে হিন্দু মেলা। আর আছে রশিদ আলী, এটা হবে আজাদ হিন্দ ফৌজ। এরপর আসছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি দেখো, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা, এটি ছিল কৃষক আন্দোলন। পরে প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। পরে প্রশ্ন, পরে প্রশ্ন, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলনের সমর্থক। এরপর আসছি তোমাদের লাস্ট প্রশ্ন, ভারতের নারী সমাজ জাতীয় আন্দোলনের প্রথম অংশগ্রহণ করেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। এই ছিল তোমাদের 488 নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। এরপর আসছি তোমাদের নেক্সট পেজে, এটা 510 নম্বর পেজ। তো প্রথম প্রশ্ন দেখো 510 নম্বর পেজের, কলহনের লেখা ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ হলো, উত্তর হবে রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত পত্রিকার নাম কি? উত্তর হবে সমাচার দর্পণ। পরের প্রশ্ন, নাট্যশাস্ত্রের রচয়িতা হলেন ভরত মুনি। নেক্সট প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন চালু হয় 1878 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1897 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মিরাং উল আকবর কোন ভাষায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে ফার্সি ভাষায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, জমিদার সভার সভাপতি কে ছিলেন? উত্তর হবে রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। নেক্সট প্রশ্ন, রাজা প্রতাপাদিত্য রচনা করেন রামরাম বসু। নেক্সট প্রশ্ন, কবে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1921 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয় 12ই ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, মাদারিপাসি যুক্ত ছিলেন একা আন্দোলনের সাথে। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা আন্দোলন হয়েছিল হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, স্বরাজ্য দলের সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গান্ধীজি। নেক্সট প্রশ্ন, অলিন্দ যুদ্ধে নেতৃত্ব দেন কে? উত্তর হবে বিনয় বসু। পরের প্রশ্ন, ভারতে বিসমার্ক কাকে বলা হয়?
সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদের শাসককে কি বলা হয়? উত্তর হবে নিজাম। এরপর আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। মোহনবাগান ক্লাব IFA shield কবে জয়লাভ করে? উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ছৌ কোন রাজ্যের জনপ্রিয় নাচ? উত্তর হবে পুরুলিয়া। পরের প্রশ্ন, বাংলার ওয়াট টাইলার কাদের বলা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণুচরণ ও দিগম্বর বিশ্বাসকে, বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাসকে। নেক্সট প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। এরপর আসছে তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথমে আছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী নাম কী ছিল? জীবন স্মৃতি, এটা হবে সঠিক। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন মাতঙ্গিনী হাজরা, এটা ভুল। ISCS প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু, এটাও ভুল। পরের প্রশ্ন, বাঁশের কেল্লা নির্মাণ করেন তিতুমীর, এটা সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে দেখো জগদীশচন্দ্র বসু হবে বসু বিজ্ঞান মন্দির। এরপর আছে স্বামী বিবেকানন্দ, এটা হবে বর্তমান ভারত। এরপর আছে রাজা রামমোহন রায় আত্মীয় সভা, আর আছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা হবে ভারত সভা। এরপর আসছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত রচনা করেন, এর সঠিক ব্যাখ্যা হলো নব্য হিন্দু ধর্ম প্রচার করা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এর সঠিক ব্যাখ্যা হবে শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। পরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন, এর সঠিক ব্যাখ্যা 2 নম্বরটা, তিনি পুলিশের সঙ্গে সশস্ত্র সংগ্রামে মারা যান। নেক্সট প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট নীল চাষিদের সমর্থন করে, এটার সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, সম্পাদক ব্রিটিশ বিরোধী নির্ভীক সাংবাদিক ছিলেন। এই ছিল তোমাদের 510 নম্বর পেজের সমস্ত প্রশ্নগুলির সমাধান। আসছি নেক্সট পেজে। এবার এলাম তোমাদের 553 নম্বর পেজ। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়, উত্তর হবে 1960-এর দশকে। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের জনক বলা হয় হীরালাল সেনকে। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা কোন সভার মুখপত্র ছিল? উত্তর হবে বামাবোধিনী সভার। পরের প্রশ্ন, নববেদান্তবাদের প্রচারক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম স্নাতক হলেন কে? উত্তর হবে যদুনাথ বসু। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল এর রচয়িতা কে ছিলেন? উত্তর হবে ভারতচন্দ্র। নেক্সট প্রশ্ন, দামিন ই কোহ কথাটি যুক্ত ছিল? উত্তর হবে সাঁওতালদের সঙ্গে। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন পর্তুগিজরা। নেক্সট প্রশ্ন, 1-10-এর ঔপনিবেশিক আমলে ভারতে সংঘটিত প্রথম উপজাতি বিদ্রোহ হল?
সাঁওতাল বিদ্রোহ। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের জমিদান করেছিলেন মতিলাল শীল। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা কে বলেছেন? উত্তর হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল কবে? 1906 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, দলিত এর বিকল্প হিসাবে হরিজন শব্দটি ব্যবহার করেছিলেন কে? মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, বাংলার প্রথম ট্রেড ইউনিয়ন হলো, এখানে সব অপশনগুলি তোমাদের ভুল দিয়েছে, এখানে সঠিক যে উত্তরটা হবে সেটা আমি লিখে দিয়েছি, দেখো এটা উত্তর হবে মাদ্রাজ শ্রমিক ইউনিয়ন। এটা গঠিত হয়েছিল 1918 খ্রিস্টাব্দে। আসছি পরে প্রশ্ন 1-17, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? NG রঙ্গ। পরের প্রশ্ন, স্বাধীনোত্তর ভারতের প্রধান সমস্যা কী ছিল? এটা উত্তর হবে মানুষের জীবিকার ব্যবস্থা করা। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয় কবে? 1975 খ্রিস্টাব্দে। আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, উলগুলাম কথাটির অর্থ কী? উত্তর হবে প্রবল বিক্ষোভ। পরের প্রশ্ন, ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? উত্তর হবে মাদাম ভিকাজি রুস্তম কামাকে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দের সভাপতি কে ছিলেন? উত্তর হবে ফজল আলী। পরের প্রশ্ন, ঠিক তোমরা এবার আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথমে প্রশ্ন দেখো, তোমাদের প্রথমে ঠিক এসিকিউ প্রশ্নগুলির 1 নম্বরটা বাদ চলে গেছে। প্রথম প্রশ্নটা দেখো, আন্তর্জাতিক নারী দিবস কোন দিন পালন করা হয়? এটা হবে 8ই মার্চ। এবার আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এটা সঠিক। পরে প্রশ্ন, সুই মুন্ডা কোল বিদ্রোহের একজন নেতা ছিলেন, এটা ভুল। তারপরে প্রশ্ন, ভারত মাতা চিত্রটি 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রেক্ষাপটে আঁকা, এটাও ভুল। পরে প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায় একজন কমিউনিস্ট নেতা ছিলেন, এটা সঠিক। এরপর আছে তোমাদের স্তম্ভ মেলানো। প্রথমে আছে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা হবে বঙ্গদর্শন। এরপর আছে নবগোপাল মিত্র, এটা হবে হিন্দু মেলা। এরপর আছে সুবোধচন্দ্র মল্লিক, এটা হবে জাতীয় শিক্ষা। আর আছে ড্রিঙ্ক ওয়াটার বেথুন, এটা হবে হিন্দু বালিকা বিদ্যালয়। এরপর আসি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, নারী ইতিহাস নতুন সামাজিক ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, সমাজ সভ্যতা ও সংস্কৃতিতে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। 2 নম্বর বিবৃতি দেখো কি বলছে, রাজা রামমোহন রায় ছিলেন আধুনিক ভারতের জনক, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বর, তিনি বাংলা তথা ভারতের প্রথম ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলন শুরু করেন। পরের প্রশ্ন, 1905 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা, কারিগরি শিক্ষার উন্নতির লক্ষ্যে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, বঙ্গভঙ্গ আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর সংগ্রাম।
এই ছিল তোমাদের 553 নম্বর পেজের অর্থাৎ লাস্ট পেজের তোমাদের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে কোনো ভিডিও তোমাদের মিস না হয়। এর পরের যে পেজগুলো আছে তোমাদের ইতিহাসে, আর মাত্র দুটো ভিডিও করলে মোটামুটি তোমাদের সমস্ত শেষ হয়ে যাবে। এর পরের পেজগুলো সলিউশন নিয়ে আমি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবো। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much.